ফাইনালি বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। এই যে তার ফাইনাল লুক, একদম সেই। আমি বেরেস্তা ভাজা দিয়ে দিয়েছি সুন্দর মতো করে। এখন ঢেকে দিলাম, খাবো যখন বেড়ে নিব। বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে, বেরেস্তা দিয়েই প্রস্তুতি শুরু হয়, আমিও সেটাই করতেছি। এটা ভাজতে অনেক সময় লাগে, প্রায় বেশিরভাগ সময় এটাতেই চলে যায়। বেরেস্তা করা ডান। এখন আমি এই যে বিরিয়ানি, আজকে এই বিরিয়ানির মশলা দিয়ে রান্না করবো বিরিয়ানিটা। এখন এই মশলাটা সুন্দর করে দিয়ে কষিয়ে নিব। আজকে কি মশলা দিয়ে রান্না করছি? ফ্রেশ বিরিয়ানি মশলা দিয়ে। সব মশলা দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। প্যাকেট বিরিয়ানি মশলা দিয়েছি, আবার হচ্ছে আমি একটু বাসার যে এক্সট্রা মশলাগুলো ছিল ওটা দিয়ে সব মশলাপাতি দিয়ে এখন সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। প্যাকেট মশলাও দিয়েছি এবং হচ্ছে বাসার মশলাও দিয়েছি। সবগুলো দিয়ে এখন সুন্দর মতো করে কষিয়ে নেব। এইদিকে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, আর আর এইদিকে হচ্ছে পোলাওয়ের চাল ভেজে সুন্দর মতো করে পানি দিয়ে দিয়েছি। একটু পানিটা কমে আসলেই এই যে সুন্দর করে এই গোস্তগুলো ঢেলে দিব। দেখে কিন্তু অস্থির কালার আসছে, মানে মনে হচ্ছে সুন্দর হবে, খেতে অনেক মজা হবে। বাহিরে বৃষ্টি আর এই দিকে রান্না করতেছি বিরিয়ানি। উফ, অস্থির কম্বিনেশন এক ধরনের। আমার কাছে তো ভালো লাগে বৃষ্টির দিনে বিরিয়ানি। বাহিরে এরকম বৃষ্টি হলে তো বিরিয়ানি জমে যায়, কি বলুন আপনারা? আমার কাছে তো বেশ ভালো লাগে বৃষ্টিময় দিনে বিরিয়ানি খেতে। এইদিকে চাল আর গোস্ত একদম মিলাই দিয়েছি, সুন্দর মতো করে চালটা ভেজে পানি দিয়ে রান্না করে নিয়েছি কিছুটা। তারপরে প্রেশার কুকার থেকে গোস্তটা ঢেলে দিয়েছি। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি একটু লবণটা টেস্ট করেছি, এর জন্যই বুঝতে পারলাম যে টেস্ট হয়েছে। খুবই মজাদার হবে আজকের রান্নাটা। ফাইনালি বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। এই যে তার ফাইনাল লুক, একদম সেই। আমি বেরেস্তা ভাজা দিয়ে দিয়েছি সুন্দর মতো করে। এখন ঢেকে দিলাম, খাবো যখন বেড়ে নিব।